বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ করুণাময়। আমি আল্লাহর নামে শুরু করিতেছি। আজকে যে মন্ত্রটি দিব সমস্ত কথা বলবো। আমার মুসলমান ভাইদের জন্য আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের জন্য নমস্কার, অন্য অন্য জাতির জন্য আন্তরিক শুভেচ্ছা। এবং আমি একটা ছোট্ট তান্ত্রিক, এই পৃথিবীর মধ্যে যত তান্ত্রিক আছে সবার কাছে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি সর্বপ্রথম আরম্ভ করিলাম আমার আল্লাহর নামে, আল্লাহ করুণাময় দয়াবান। দ্বিতীয় স্মরণ করিলাম আমি আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা ফাতেমা, হাসান হোসেন, পৃথিবীর সমস্ত ওলি আল্লাহ পীর পেগাম্বর যারা আছে সবার কাছে আমার সালাম। আজকে আমি একটা জিন ফরি হাজির করার মন্ত্র দিচ্ছি, কুরআনী মন্ত্র। এই মন্ত্রটা যদি কোনো ব্যক্তি শুক্রবার জুম্মার নামাজের পর অথবা বৃহস্পতিবার দিনগত রাত্রে শুক্রবার 12টার পরে এই সাধনটা একেবারে 21 দিন করে, ফল পাইবে 7 দিনে, কিন্তু 21 দিন করতে হবে। আমি আগে মন্ত্রটা বলি, তারপরে দে আমি ইনশাল্লাহ স্ক্রিনে দিয়ে দিব। মন্ত্রটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ বিসমিল্লাহিল দেও দানব জিন ফড়ি অমুকের অঙ্গে আই লোহার বজ্র ফিল হাজির সাও হাজির সাও হাজির সাও। এই হলো মন্ত্র। আবারও বলি, লা ইলাহা ইল্লাল্লাহ বিসমিল্লাহিল দেও দানব জিন ফড়ি অমুকের অঙ্গে আই লোহার বজ্র ফিল হাজির সাও হাজির সাও হাজির সাও। ছোট্ট মন্ত্র। মন্ত্রটির নিয়ম কারণ আমি স্ক্রিনে দিয়ে দিব, তারপরে দাও আমি বলে দিব। তে এই মন্ত্রটি আমার উস্তাদ সাইদুর রহমান তান্ত্রিক, তিনির হাতে দেওয়া, তিনির বাড়ি কিশোরগঞ্জ জেলায়।
ইতনা টানা ইতনা টানা, কিন্তু তিনি এখন বয়স্ক, বৃদ্ধ বয়স, সে আমারে দিচ্ছিল আজ থেকে 16 বছর আগে। আমি নিজে পরীক্ষিত। চাইলে আল্লাহরেও পাওয়া যায়, জিন ফরি পাওয়া যায়, মানব দানব ভালো মানুষ সমস্ত পাওয়া যায়। তবে যদি কারো একিন বিশ্বাস ভক্তি শ্রদ্ধা থাকে, তাহলে আমার এই জিন ফরি হাজির করার মন্ত্রটি এবং সেই সাধনটা মনোযোগ দিয়ে করবেন, আশা করি ফলাফল পাইবেন। আমি আগে স্ক্রিনে দেই, নেম দেওয়া আছে, তবে সমস্ত নেম সম্পূর্ণ দেই নাই, কিছু আমরা হাতে রাখি, এটা বাকিটা আমার স্ক্রিনে নাম্বার থাকবো, জানিয়ে নেবেন। যাই হোক, আমি মন্ত্রটা স্ক্রিনে দিয়ে দিলাম, মুখেও বলে দিলাম। শুক্রবার দিন হইতে আপনি এতেকাফের মতো বসবেন, পরে শুক্রবারে উঠবেন। এর ভিতরে খাওয়া দাওয়া, মাছ মাংস সব নিষিদ্ধ। তবে ফল ফাকড়া, আমিষ বা ভাজা মুড়ি বা নিরামিষ খাইবেন। এই নিরামিষ খাইয়া এই সাধন করতে হবে 21 দিন। যদি 7 দিন অথবা 3 দিন বা 11 দিনে যদি ফলাফল পান, তবু 21 দিন করতে হবে। সেটা এই জায়গায় লেখা নাই, এই জায়গায় লেখা আছে জিন ভূত রুগীকে পতরে গোসল অজু করিয়া পবিত্রভাবে আতর দিয়া সামনে বসাইয়া মন্ত্রটি 3 বার ফু দিবেন, মানে 3 বার পাঠ করে রুগীর শরীরে 3 বার ফু দিবেন। সাধারণভাবে লেখা আছে, কিন্তু এটা মহামূল্যবান মন্ত্রটি আবারও বলে দিচ্ছি। স্ক্রিনে হয়তো আমার মোবাইলটা বেশি একটা সুবিধা না, ভালো না, দেখা যায় না, কিছু কিছু ফাটতে যা। যদি কোনো ব্যক্তি বা কোনো আশেক বা কোনো শিষ্য বা কোনো ভক্ত যদি একটা মোবাইল দিতে পারেন, তাহলে আমার কিছু গোপন তথ্য জিনিস তাকে আমি দিয়ে দেবো আমার মন থেকে, যদি পারেন দয়া করে, কারণ আমার মোবাইলে বেশি সুবিধা না। যে যাই হোক, মন্ত্রটা আবারও বলছি, জিন হাজির করা মন্ত্র, লা ইলাহা ইল্লাল্লাহ বিসমিল্লাহিল দেও দানব জিন ফরি অমুকের অঙ্গে আয়, অমুকের জায়গায় বলবেন আমার অঙ্গে আয় লোহার বজ্র ফিল হাজির সাও হাজির সাও ফাজির সাও। এই হলো মন্ত্র। তো এটার অনেক গুণগান আছে, সব গুণগান ভাঙ্গা যায় না। যদি কেউ আসেন বা কোনো শিষ্য, তাহলে আমি ইনশাল্লাহ নগদ দেখায় দেবো। এক দুই হলো আমার কয়েকজন শিষ্য আছে, তার ভিতরে ময়মনসিংহের কুকন এবং বরিশালের রাজীব বর্তমান আছে। এছাড়া আছে আরও 43 জন, এর ভিতরে কেউ ময়মনসিংহ, কেউ কিশোরগঞ্জ, কেউ আছে সিলেট, কেউ আছে সুনামগঞ্জ, এইভাবে আছে। যাই হোক, আমি আমার এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।